jambura কিন্তু বর্ষার সিজনে একটি ফল হিসাবে পরিচিত। তো jambura কিন্তু এই বর্ষার সিজনে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এই জাম্বুরাতে রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ, যার গুণের কথা শেষ করা যাবে না। আমরা অনেক সময় jambura সঠিক পদ্ধতিতে বেছে নিতে না পারা বা ছুলে নিতে না পারার কারণে খেতে চাই না। তবে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি খুব সহজ পদ্ধতিতে কিভাবে jambura পরিষ্কার করে নেওয়া যায় বা জাম্বুরাগুলো কিভাবে আলাদা করে নেওয়া যায় খোসা থেকে। তো দেখুন, আপনাদের সঙ্গে আমি প্রথম পদ্ধতিটা শেয়ার করছি। এভাবে প্রথমে জাম্বুরাটাকে আমি দুই পাশে কেটে নিব। নেওয়ার পরে মাঝখানে একটি ফালি করে দিয়ে দিব। এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। অনেকে ছুরির সাহায্যে কাজটি করে, তবে আমার কাছে বটি দিয়ে কাজটা করলে বেশি সুবিধা মনে হলো, এর জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি দুইটা ফালি করে নিয়েছি, নিয়ে মাঝখানে আবারও একটা ফালি করে নেব। এখন মাঝখানে যেই জাম্বুরার এই যে ভিতরে একটা সাদা অংশ আছে, সেটাও কিন্তু সুন্দর করে ফেলে নিতে হবে। এখন আমি মাঝখানে আবারও একটা ফালি দিয়ে মাঝখানের অংশটাকে ফেলে দেব। এই সাদা অংশটা কিন্তু খাওয়া যাবে না, বা যে আঁশগুলো থাকে কোনোটাই খাওয়া যাবে না। এখন দেখুন, এই যে জাম্বুরাটা আমি ধীরে ধীরে পরিষ্কার করে নেব। উপরে যে চামড়াগুলো টান দিলেই কিন্তু সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। এই যে এভাবে হাত দিয়ে একটু এভাবে টেনে নিলে জাম্বুরাগুলো সুন্দরভাবে আলাদা হয়ে চলে আসবে। এছাড়াও আমি আপনাদের এখানে বিভিন্ন ধরনের পদ্ধতি দেখাবো। এই যে দেখুন, আমি এখন এই যে এভাবে একটু হাত দিয়ে টেনে টেনে নিয়ে আসলেই সুন্দর করে জাম্বুরাগুলো উঠানো যাবে। এছাড়াও আমি এখানে আপনাদের যত সহজ পদ্ধতিতে jambura এভাবে খোসা থেকে আলাদা করা যায় সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একদম ইজিলি আপনি সহজে এই jambura থেকে কিভাবে আঁশের অংশ থেকে জাম্বুরাকে আলাদা করে নিতে পারবেন, একদম দেখলেই আপনারা শিখে যাবেন। আশা করি আপনাদের খুব উপকারে আসবে। তো এখন আমি উপরের আঁশটাকে এভাবে খোসা যেটা ছিল সেটাকে খুলে নিয়েছি। নেওয়ার পরে দেখুন, এই যে এখন সুন্দর কিন্তু হাত দিলে টান দিলেই চলে আসবে, খোসা থেকে একদম আলাদা হয়ে আসছে জাম্বুরাগুলো।
এই যে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন, বাদবাকিগুলো আমি এভাবে পরিষ্কার করে নেব। যাদের অনেক জ্বর আসে বা টাইফয়েড হয়, সেই ক্ষেত্রে কিন্তু এরকম জাম্বুরা যদি খেতে পারেন সেই অবস্থাতে, জ্বরের অবস্থাতে, তাহলে কিন্তু খুব উপকৃত হবেন। এছাড়া যাদের প্রস্রাবের ইনফেকশন, যাদের ভিটামিন সির অভাব আছে, তারাও কিন্তু জাম্বুরা খেতে পারেন। জাম্বুরাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। তো এখন আমি আরেকটা পদ্ধতি দেখাবো। দেখুন, এই যে আমরা যেভাবে আগেকার দিনে এভাবে জাম্বুরাটাকে প্রথমে উপরের মাথাটা কেটে নিয়ে এভাবে কিন্তু কেটে নিতাম, তো সেভাবেও দেখাচ্ছি। দেখুন, এভাবেও খুব সহজে জাম্বুরাটাকে পরিষ্কার করে নেওয়া যায়। এই যে আমি এইভাবে নিচ্ছি। এই যে এখন দেখুন, এটাও কিন্তু খুব সহজ একটা পদ্ধতি। এই পদ্ধতিতেও খুব সহজে আলাদা করে নেওয়া যায় জাম্বুরাটাকে। আপনারা কিন্তু চাইলে, জাম্বুরা তো সব সময় থাকে না, খুব অল্প সময় থাকে, তো আপনারা এটা ফ্রোজিং করেও রাখতে পারেন। সেই ক্ষেত্রে জাম্বুরাটাকে এভাবে খোসা থেকে আলাদা করে একটু চিনি দিয়ে তারপর ফ্রোজিং করে রাখতে পারেন। ছোট বাচ্চাদের এভাবে জাম্বুরা যদি একটু লবণ মরিচ দিয়ে ভর্তা করে দিতে পারেন, তাহলে তারাও কিন্তু খুব মজা করে খাবে। আর তাদের জন্য তো এই জাম্বুরা অনেক উপকৃত একটি খাবার। তো দেখুন, আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে আজকে শেয়ার করেছি। একদম সহজ পদ্ধতিতে কিন্তু আমি জাম্বুরাগুলো এভাবে আলাদা করে নিলাম। দেখুন, এখন আমি জাম্বুরাগুলোকে কিছুটা ভর্তা করে দেখাবো। অনেকেই হয়তো জাম্বুরার ভর্তা কিভাবে তৈরি করতে হয় জানে না, তো দেখে নিন, আপনারাও খুব সহজ পদ্ধতিতে এভাবে জাম্বুরার ভর্তা তৈরি করে খেতে পারবেন। পাশে থেকে যদি কোনো আওয়াজ এসে থাকে বা আসছেও, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি এখানে লবণ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। আমার মনে হয় শুকনা মরিচের চাইতে কাঁচামরিচ দিয়ে ভর্তাগুলো তৈরি করলে এটা বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল, আরও দিয়ে দিলাম কাসুন্দি। দিয়ে এখন ভালোভাবে জাম্বুরাটাকে হাত দিয়ে একটু মেখে নিলে রেডি হয়ে যাবে সুস্বাদু জাম্বুরা ভর্তা।
বাচ্চাদের এভাবে ভর্তা তৈরি করে দিবেন, দেখবেন ওনার বাচ্চারা কিন্তু অনায়াসে সুন্দরভাবে এই জাম্বুরার ভর্তাটা খেয়ে থাকবে। এই যে জাম্বুরার ভর্তাটাও রেডি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর যদি কোনো অংশ খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।